ডোমজুড়ের সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার এক কুখ্যাত ডাকাত। ধৃত ডাকাতের নাম রবীন্দ্র সাহানি ওরফে রবীন্দ্র চৌধুরী। তাকে বিহার পুলিশের এসটিএফ এবং এসওজি বেগুসরাইয়ের এক আত্মীয়র বাড়ি থেকে গ্রেপ্তার করে। হাওড়া সিটি পুলিশ সূত্রে খবর, বিহার পুলিশের সঙ্গে যৌথ উদ্যোগে তাকে গ্রেপ্তার করা হয়। রবীন্দ্র সাহানি বিহারে একাধিক বড় বড় সোনার দোকানে ডাকাতির ঘটনায় যুক্ত। তাকে নিয়ে বিভিন্ন জায়গায় অভিযান চালানো হচ্ছে। প্রাথমিকভাবে জানা গেছে, গত 11ই জুন ডোমজুড়ের সোনার দোকানের ডাকাতির আগে রবীন্দ্র ওখানে রেইকি করে গেছিল এবং অপারেশনের সময় দোকানের বাইরে অপেক্ষা করছিল। ওই ডাকাতকে ট্রানজিট রিমান্ডে হাওড়ায় নিয়ে আসা হবে। তার পায়ে চোট আছে। জানা গেছে, পালাতে গিয়ে সে পায়ে চোট পায়।
দোকানের বাইরে রয়েছে এবং দোকানের যে তালা, সেই তালা খুলে তারা কিন্তু দোকানের ভেতরে যাবেন এবং ইতিমধ্যেই আমরা যে ছবি দর্শকদের
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।